হ্যালো ছোট্ট বন্ধুরা, এসো আজ আমরা সকলে মিলে ব্যঞ্জন বর্ণের চল্লিশটি অক্ষর শিখে নিই। ক, খ, গ, ঘ, উমা, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্ত্য ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্য জ, র, ল, ব, তালব্য স, পেট কাটা মধ্যাহ্ন স, দন্তীয় স, হ, ডয়ে শূন্য র, ঢয়ে শূন্য র, অন্ত্যস্ত, খণ্ডীয় ত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ।
হ্যালো বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওয়। Bye bye.